একদিন একটা ওটার খাবার মুখ নিয়ে এক ব্যক্তির নৌকায় লাফিয়ে ওঠে এবং ব্যক্তিটি নৌকা ছাড়তে রাজি হয় না। ব্যক্তিটি বুঝতে পারে এটি হয়তো সাহায্য চাইছে আর তার আনা খাবার হয়তো কৃতজ্ঞতার প্রতীক। উদ্বিগ্ন হয়ে দ্রুত তাকে পশু চিকিৎসকের কাছে নিয়ে যান আর সেখানে জানা যায় ওটাটি গর্ভবতী, কিন্তু আশ্রয়কেন্দ্রে থাকা বদলে ওটাটি ওই ব্যক্তির সাথেই থাকতে চায়। সে তার উপর ভরসা করে সন্তান প্রসব করতে চায়। এই দৃশ্য দেখে ব্যক্তি এতটাই আবেগপ্রবণ হয়ে পড়ে যে তিনি তাকে নিজের বাড়িতে নিয়ে যান এবং যত্ন নেওয়া শুরু করেন। তাই ব্যক্তি তার জন্য বড় একটি চাকা কিনে আনলো খেলাধুলার জন্য, আর মাঝে মাঝে তার সঙ্গে নাচতে শুরু করে মজার ছলে। খুব দ্রুত ওটারটি নিজে সুখী এবং নিরাপদ বোধ করতে শুরু করে। সে লাফিয়ে লাফিয়ে খাবার চাইতো আর কখনো কখনো খেলতে তার পোশাকের ভিতরে ঢুকে পড়তো। একদিন ওটারটি দরজার সামনে দাঁড়িয়ে অপরাধবোধ ভোগের মতো আচরণ করে, কিন্তু ঘরে ঢুকতে চায় না। ব্যক্তি অবাক হয়ে দেখেন সে তার সঙ্গীকে করে নিয়ে এসেছে। এই খুশিতে তিনি বাড়ির উঠানে একটি ছোট পুকুর তৈরি করে দেন, যাতে ওটার জুটির আরামদায়কভাবে থাকতে পারে। আর খুব শীঘ্রই সেখানে জন্ম নেয় অনেকগুলো ওটার শিশু।